আজকের কবিতার নাম Asmani, লিখেছেন Jasimuddin. আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, বেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরিয়ে পায় না খেতে, বুকে কখান হাড়, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি মুখটিতে হাসির প্রদীপ রাশি, থাপড়িতে নিভিয়ে দিছে দারুণ অভাব আসি। পরনে তার শতেক তালির শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গা বরণে করছে উপহাস। ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয় সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে, ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিল বিল করে। ম্যালেরিয়ার মশক হেথা বিষ গুলিয়েছে জলে, সেই জলেতে আসমানিদের রান্না খাওয়া চলে। পেটটি তাহার দুলছে পিলোয় নিতই যে জ্বর তার, বৈদ্য ডেকে ঔষধ করে পয়সা নাহি আর।